দুনিয়াতে উলঙ্গ আইসি এই সাদা কাপড়টার জন্য এই সাদা কাপড়টার জন্য আইসি দুনিয়াতে পুরুষ মানুষ ডাকার দরকার নাই সাদা কাফন দেখলে অন্তরের মধ্যে কি আসে আর সেটা মনে রাখবেন পুরুষের ডাকার দরকার নাই মহিলাদেরকে এভাবে উপর দিয়ে ঢেকে দিতে হয় মরণের হরে জীবিত থাকতে দরকার নাই কি কন আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যবহার দায় চলে আমরা হইলাম দায়ুস ওই পুরুষ দায়ুষ যে তার স্ত্রী সন্তানকে পর্দা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্যাস কিনে আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সদায় করে আপনি পুরুষ কেন কর্তার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্যা ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামা টাকলুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামা টাকলুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকার আমলি খরচ করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি গুরু সুদা সিং আপনার খবর নাই খোদার কসম দায়ুস ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেনা কুরআন শিক্ষা দেনা বড়দার কথা বলে না আর দায়ুস জাহান নামে যাবে

উনি যে জায়গা দেখা গেছে ওই জায়গায় দিতে নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো পুরান বেশি হানি গেছে তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মতো হয় না পরিবারে যারা আছে তাদের নির্দেশনা মত যে সানমর্যাদা তো বেশি সে প্রতি দুরালাম সাল্লু সম্মানিত আল্লাহ রে চেহারাতে বলতেছে অবশ্যই একটা পরেজগার ছিল আল্লাহ তালা ওনার জীবনে অনেকগুলো যে নেকামল গুলা করেছে তান সতাকা করেছে বদলতে কবর হাসর মিজান বলছিলা তাল্লা কি করে দেখ আমরা যারা জানা যায় উপস্থিত হয়েছে আল্লাহ আমাদেরকে মাফ করে দেখ আল্লাহ তালা পরিবারকে ধৈর্য ধারণ করার তা বিজ্ঞান চল্লিশ জন জানাজাতে যাতে কাদেরকে উপস্থিত করাইবেন আমাদের কত বলবো বলতে আর আর বলতে মনে চায় না সব জানেন কিন্তু আমল নেই আপনি জানেন যে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে জাহান নামে যাবে আপনি নিজেই সেই নাম সম্পর্কটা বারবার নষ্ট করে আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় কই নেই সব শুধু জানি আমল করি না আমাদের মাছ থেকে আমলটা দূরে চলে গেছে এই নেককার গোলাম জানা যাতে নামাজি ফরেজগার লোক শিরিক মুক্ত লোক আপনার দৃষ্টিতে যিনি শিরিক মুক্ত এরকম চল্লিশ জন লোক যদি দোয়া করে আল্লাহ তালা ওই দোয়া কি করে চল্লিশ জন হাইবে না হাইতেন না উনি নামাজি ফরেজগার উনি হয়তো আপনি মনে করেন যে মাজারে শেষটা শুধু কবিরে মাজারে শেষটা বুঝি সেরেক শনিবার মঙ্গলবার কি সেরেক না শনিবার মঙ্গলবার হিসেব করা সেরেক নি এটাও সেরেক এই যে জাদুটো না করা এটা কি সেরেক নি গণকের কাছে যাওয়া বান্দর গণাইতে যায় মানুষ গণাইতে যায় চুরি করছে কে আনা চাইতে যায় এগুলো সবগুলো কি বড় সেরেক যেটা জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক না জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিক কে যেই দল যে সংগঠন যেই রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি করা কি সেরেক না এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি মুখে বললেন জনগণ সকল ক্ষমতার উৎস অন্তরে আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহ সকল ক্ষমতার উৎস এটা তো আল্লাহ মানে মুখে যেটা বলতে অন্তরে এক থাকতে হবে তাহলে সকল ক্ষমতার মালিক কে আর যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে একজন মমিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই যদি আমলি আবার তবা ইস্তেফার করি আই কয় যে আমরা আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র চালাই আমরা কই আলহামদুলিল্লাহ বিএনপি যদি কালকে বলে যে আমরা রাষ্ট্র তালাই মাল্লার আইন অনুযায়ী কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলবে সৎ নামাজি ফরেস্টার লোকরা চেয়ারম্যান মেম্বার হইব তা কখন আমরা বিএনপির সাথে আছি বিএনপি কে ভোট দেবো যদি জামাত ইসলামী বলে আমরা আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাইবো কোরআন চালাইবো দেশ তাকর ভিত্তিতে চলবে রাসুল যেভাবে চালাইবে আমরা তাদেরকে ভোট দেবো যদি সর্বরাই বলে তাদেরকে ভোট দেবো আমাদের ব্যক্তিগত কারো কোন আরস নাই আমরা এই জমিন আল্লাহর এই জমিনে আইন চলবে কার এবার যেই আসুক এই তকমানি আমরা তাদের সাথে আছি রাজি আছেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করবো 手持って。